আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আবার আপনাদের সম্মুখে আসলাম কয়েকটি বিষয় জানানোর জন্য। অবশ্য আমার পূর্বের ফেসবুকটি বন্ধ হয়ে গিয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। Because India এবং তার কয়েকটি অঙ্গরাজ্য নিয়ে কয়েকটি পোস্ট, প্রায় তিন চারটি পোস্ট দেওয়ার কারণে ওই পোস্টগুলিতে যদিও সত্য পোস্টগুলি করেছিলাম, এগুলিকে মিথ্যা প্রতিপন্ন করে ফ্যাক্ট চেক নামে কয়েকটা রিপোর্ট আমার ফেসবুকে আসে এবং সেটা বন্ধ হয়ে যায়। এবং আমাদের ক্ষমতাচ্যুত আফা আফার যে সমস্ত মাদারবোর্ডগুলি ছিল তাদের কিছু সমস্যার কারণেও আমার ফেসবুকে অনেকগুলি রিপোর্ট আসে সেই ছত্রিশ জুলাইয়ের আন্দোলন। আলহামদুলিল্লাহ, আমাদের মাথার উপর থেকে অনেক বড় একটা বোঝা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করেছেন, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক অনেক শুকরিয়া। এবং বিগত তিন দিন পূর্বে সিরিয়ার বাশারুল আসাদের মতো সেম বাংলাদেশের মতো মানুষের বুকুর উপরে চেপে বসা জগদ্দল পাথর দূর হয়েছে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক অনেক শুকরিয়া। এই দুইটা জগদ্দল পাথর পাহাড় জনগণের উপর অকথ্য নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলেন, তেমনিভাবে ইন্ডিয়াতেও ভারতেও বসে আছে আরেক জগদ্দল পাথর, যারা মানুষকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে কি করছে সেটা আসলে আমি এখানে ভিডিওর মধ্যে বললে হয়তো আমি রিপোর্ট খেতে পারি। বাংলাদেশেও তারা সেম অবস্থা চালিয়েছে, সেটার জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। বিশেষ বিষয় রাষ্ট্রীয় এবং অন্যান্য বিষয়, আন্তর্জাতিক বিষয় নিয়ে আজ আমি আসিনি। আমি আজ আপনাদের সম্মুখে এসেছি আমার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে। এর পূর্বে আমি আমার ফেসবুকে কয়েকটি ভিডিও পোস্ট করেছিলাম। প্রথম যে ভিডিওটি ছিল সেটা সুনি দারাজে, অর্থাৎ সুনে দারাজির বংশ পরিচয় এবং ইতিহাস এই কেন্দ্রিক কিছু বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করেছি, যেটা ইউটিউবে এখনও রয়েছে, আমি খুঁজে পেয়েছি। বাট আরেকটি আরও দুইটি ভিডিও ছিল, যে ভিডিওগুলিতে সুনে দারাজির সম্পত্তি জবরদখলের যে একটা পায়তারা, সেই পূর্ব প্রায় দেড়শো বছর ধরে চলে এসেছে, সেই বিষয়ে অনেকগুলি কথা আমি বলেছিলাম। অর্থাৎ আঠারোশো একষট্টি সালের দিক থেকে থেকে শুরু বা তার কিছু আগে পর থেকে শুরু সুনি দারাজি, অর্থাৎ আমাদের যে সম্পত্তি আছে এগুলি জবরদখলের বিষয়গুলি, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আসলে আমি কথা বলেছিলাম, যেখানে দুইটা ভিডিও আমি পোস্ট করেছিলাম কি কিভাবে আমাদের সম্পত্তিগুলি অর্থাৎ আত্মসাৎ করা হয়েছে সেই বিষয়গুলি বলেছিলাম। অবশ্য ওই সমস্ত কথায় আসার পূর্বে প্রাসঙ্গিক কিছু কথা বলি। ইদানিংকালে কথা শোনা যাচ্ছে দুই দুইটা অথবা তিনটা বিচার বা সালিশ হয়েছে এলাকাতে। কারা কারা করেছে আপনারা অবশ্যই জানেন, আমি এখন বলবো না। আলহামদুলিল্লাহ, আমার একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি যিনি রয়েছেন শাহজাহান ভাই, এবং আরও এলাকার অনেক শ্রদ্ধেয় বড় ভাইয়েরা রয়েছে যারা গিয়েছে, আমি এখন এখানে নাম উল্লেখ করলাম না। তো বিগত ষোলো বছর নাকি আমরা তাদেরকে দৌড়ের উপর রেখেছি বা আমাদের লোকজন তাদেরকে দৌড়ের উপর রেখেছে। অবশ্য এই দৌড়ের উপরে রাখার উদ্দেশ্য তারা যেটা দেখিয়েছে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। অবশ্য এরা চোর সবসময় দৌড়ের উপরে থাকে, এটা আপনারা সবাই জানেন, এবং বাটপার জোর চোর যারা আছে এরা সবসময় দৌড়ের উপরে থাকে। এরা তো স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকেই দৌড়ের উপরে রয়েছে। যখন বাংলাদেশ পাকিস্তান থেকে, পাকিস্তানের স্বৈর শাসন থেকে স্বাধীন হয়, তখন এরা বাংলাদেশের যেই বিরুদ্ধে যে সরকার ছিল সেই অর্থাৎ পাকিস্তান সরকারের পক্ষপাতিত্ব হয়ে তারা রাজাকার হিসাবে গণ্য ছিল। তাহলে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পূর্বে পরে অবশ্যই এরা দৌড়ের উপরেই ছিল। তারপরেও মুক্তিযোদ্ধা পরিবার হিসাবেও আমাদের পরিবারের উপরে তারা অনেক প্রকার নির্যাতন চালিয়েছে। আর এর মূল কারণ অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার মানে সপক্ষের শক্তি শক্তি বলে যারা দাবি করে আওয়ামী লীগ, ওরা খুদ নিজেরাই অনেক কিছু করেছে। যাই হোক, এটা আমি বলবো না, এখন আর তিক্ততা বাড়াতে চাই না।
অবশ্য তার পরবর্তী মুহূর্তে যখন আমার সাথে বিষয়গুলি নিয়ে বা সম্পত্তিগত বিষয় নিয়ে অনেক সমস্যার সম্মুখীন আমি হই বা তারাও হতে হয়েছে, অবশ্য তখন অনেকেই জানে, এলাকাতে আপনারা যারা আছেন আপনারা সকলেই জেনে থাকবেন আমি কখনো অর্থাৎ আওয়ামী লীগ অথবা দল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বা আমাদের পারিবারিকভাবে পূর্ব থেকে সবাই আওয়ামী লীগ করত, সেই হিসাবে কখনো আওয়ামী লীগের সহযোগিতা আমি চাইনি। শুধু একটা কথা বলেছিলাম, তারা বলেছিল যে আওয়ামী লীগ ক্ষমতায় বিএনপি ক্ষমতায় নেই, এরকম একটা সমস্যা রয়েছে, নাইলে দেখিয়ে দিত। তা আমি এই কথাটাই বলছিলাম তখন যে অবশ্য এটা শেখ হাসিনার বাবার সম্পত্তিও না, এটা খালেদা জিয়ার বাবার সম্পত্তিও না, এটা আমাদের বাপদাদার সম্পত্তি। আর কেউ যদি বিচার করে, বিচার হয়, সেটা দলিল দেখেই বিচার হবে, সেটা কোনো দল দেখে হবে না। আর আমি কখনো কোনো আওয়ামী লীগের বলতে পারবো না, যারা এলাকাতে চিহ্নিত আওয়ামী লীগের ছিল তারা কখনো বলতে পারবে না যে আমি আওয়ামী লীগ হিসেবে কারো কাছে গিয়ে বিচারের ব্যাপারে অথবা কোনো বিষয়ে আমি হেল্প চাইছি। কারণ আমার সবচেয়ে বড় হেল্প হচ্ছে আমার কাগজপত্র, আমার লিগেলিটি বা আমার পূর্বপুরুষের সম্পত্তি। এটা আমার কাগজই কথা বলবে যে আমি কতটুকু। সো সবাই, আমি সবাইকে এক চোখে দেখেছি, সবাই আমাকে এক চোখেই দেখেছে। অবশ্য আমাদের জনাব আমাদের মাননীয় শওকত স্যার, যিনি চেয়ারম্যান হিসেবে ছিলেন, সবাই জানেন যে উনি জামাত ইসলাম করতেন। তো উনি এবং ওনারাই বা এলাকাতে যারা মান্যগণ্য ছিল অথবা তার আশপাশের যারা মান্যগণ্য ছিল তারাই এই সালিশগুলি করেছে এবং এই বিচারগুলি করেছে, কাগজপত্রগুলি দেখিয়েছে, সব কিছু যাচাই বাছাই করেছে, কথা বলেছে, আমার কথা শুনেছে, তাদের কথা শুনেছে। এখানে দলীয়ভাবে কোনো কিছু হয় না। বরং যারা আওয়ামী লীগ করতো এর ভিতরে একজন হচ্ছে আমাদের আবুল কালাম মেম্বার, তিনি সর্বোচ্চ সহযোগিতা তাদেরকে করছেন, এটা প্রমাণ আমার কাছে রয়েছে। যখন এই বেজাল চলতেছিল তখন আবুল কালাম ফাটারি সাহেব ওনার বাসায় র্যাব যখন আমার খোঁজে আসে বা আমার সাথে কথা বলতে আসে কয়েকটা বিষয় নিয়ে, তখন উনি নিয়ে হাঁস জবাই করে তাদেরকে খাইয়ে আমার ব্যাপারে অনেক বদনাম করছিল এবং আমার বিরোধী পক্ষ শামসু মিয়াদের পক্ষে কথা বলছিল। তো উনি তো বিশিষ্ট আওয়ামী লীগের, তাহলে আওয়ামী লীগ কে?
অর্থাৎ এই স্বৈর শাসকের মতো একজন স্বৈর শাসক বিগত পনেরো বছর মানুষকে কথা বলতে দেয়নি, শেখ হাসিনার মতো একজন স্বৈরাচারের পক্ষ ফদল এখনও তারা করেছে বিগত ষোলো বছর। বরং তারা যারা বলছে যে আমরা তাদেরকে দলীয়ভাবে দৌড়ের উপর রেখেছি, বরং তারা আমাদেরকে দৌড়ের উপর রাখার চেষ্টা করেছে। তো কিভাবে দৌড়ের উপর রাখার চেষ্টা করেছে এই বিষয়গুলির ভিতর সর্বপ্রথম যে বিষয়টি বলবো সেটা তো আবুল কালাম সাহেব, উনি এই কাজটা করেছে এবং বলেছে। সেকেন্ড বিষয় হচ্ছে, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে রমজানের ঈদের দিন যেই মারামারিটা হয় সেখানে আমাদের দুইজন, আমার মেজো কাকা এবং আমাদের ফরহাদের মাথা ফাটে, তারা মাথা ফাটিয়ে দেয়। তাদেরকে নিয়ে যাওয়ার সময় যখন আমি থানায় যাচ্ছিলাম, সামনে গিয়ে আমি মোবারক খাঁর ব্রিজের এখানে গিয়ে দেখলাম যে আমাদের মাননীয় এমপি অর্থাৎ ব্যারিস্টার খোকন সাহেব, তিনি একজন সাদা মনের মানুষ হিসাবেই সবাই জানে। তো উনি অবশ্য উনি তো আর আওয়ামী লীগ করেন, উনি তো বিএনপি এবং আমাদের এলাকার একজন জনপ্রতিনিধি। উনি যখন আমাকে দেখে উনি সালাম দেয় এবং জিজ্ঞাসা করে কি হয়েছে, আমি সব বিষয়গুলি বললাম। উনি সাথে সাথে থানায় ফোন দেন। ওনার সাথে আমাদের বিপ্লব ভাই উনিও ছিল এবং আমাদের যেই অর্থাৎ বিএনপির নেতৃস্থানীয় অনেকেই ছিল। আমি কিন্তু ওনাকে বলিও নাই। উনি থানায় ফোন দিয়া বলার কারণে তারা বিএনপি মনে করে আওয়ামী লীগ ক্ষমতায়, আমার কেসটাকে তারা নষ্ট করেছে। তো এতে আমি সামান্যও কি মনক্ষুণ্ণ হইনি খোকন ভাই এবং বিএনপি অথবা কোনো দলীয় বা কারো উপরে। বরং তারা এই মামলার ব্যাপারে গিয়ে পলাতক, যে শেখ হাসিনা বলেছে যে আমার একজন আমার বাসায় বাসার কাজের লোক সে নাকি চারশো কোটি টাকার মালিক। তো এই আমাদের যেই মাননীয় জাহাঙ্গীর সাহেব ওনাকে গিয়ে ধরছে, এটা এলাকার সবাই জানে। তারা ধরে জাহাঙ্গীর কি দিয়ে এবং ইব্রাহিম মিয়ার কাছে যাইয়া পড়েছিল, এই দুইজনকে ধরে এই মামলাটাকে তারা ধ্বংস করেছে এবং আমাদের বিরুদ্ধে অনেক কিছু করেছে। আওয়ামী লীগের লোকজন আমাদের পিছনে লাগিয়েছে, আমাকে দৌড়ের উপরে রাখার চেষ্টা করছে। এটা তো প্রমাণিত। আমাকে বললে আমি একজন একজন কয়েকজন তো আমি দেখাই দিলাম। সেখানে আমাদের ফুতুল ভাই ছিল, আমাদের বিপ্লব ভাই ছিল। যখন ব্যারিস্টার খোকন ভাই উনি ফোন দিয়ে থানায় বলে আমাদের কেস নেওয়ার জন্য, আমাদের এই বিষয়গুলি দেখার জন্য, তো উনি তো জন আমাদের জনপ্রতিনিধি হিসাবে উনি ফোন করেছে। তারপরেও করোনার ভিতরে খোকন ভাইয়ের সাথে আমাদের মিটিং হয়েছে, জুম মিটিং হয়েছে, এটা সবাই জানে, ইউর সবাইও জানে। তৃতীয় পদক্ষেপ তারা নিয়েছিল, আমাদের টুকা মিয়ার নাতি অর্থাৎ জামাল মিয়ার ছেলে নূর মোহাম্মদ ফজর নামাজ পড়ে বের হয়ে বলেছিল আমার মেজো কাকার সামনে যে ওরে দৌড়ের উপরে রাখলে কয়েকটা মামলা ওর নামে আসলে এমনিই ভাগবে। এটা হচ্ছে আমাদের বিশিষ্টজন আমাদের শামসুল করিম সাহেব এবং আমাদের অবু ভাই এবং হচ্ছে গিয়ে নূর মোহাম্মদ, তাদের মতামতের উপরে ভিত্তি করে নূর মোহাম্মদ দেশ থেকে যাওয়ার পূর্বে ঢাকা মতিঝিল থানাতে আমি বিএনপি জামাতের এজেন্ট এরকম নামে একটা এবং জেএমবি কানেকশন আমার সাথে আছে, তাদের বাড়িঘর পড়াইছি, সেই টাকা দাবি করছি, হুমকি ধমকি দিছি, এই ধরনের বিভিন্ন কিছু লিখে একটা মামলা মানে মামলা দিয়ে চলে মানে বিদেশে সৌদি আরবে চলে যায়। তাহলে কে কাকে দৌড়ের উপর রাখার চেষ্টা করছে? আমাকে বিএনপি জামাত বানানো হয়েছে। আচ্ছা, এই মামলা আমার পঁয়ত্রিশ হাজার টাকা খরচা গেছে। মতিঝিল থানাতে এসআইকে দেওয়া লাগছে পঁচিশ হাজার টাকা, চাটখিল থানায় দশ দশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এবং ব্যক্তিগত আরও অন্যান্য খরচ তো আছেই, পঁয়ত্রিশ হাজার টাকা গেছে। তাইলে এটা হচ্ছে তৃতীয়। চতুর্থটা হচ্ছে শিরিন শারমিনের পোস্টার সিরানিয়া এরকম একটা কাহিনী বানিয়ে মল্লিকা দিঘির পাড়ার এক ফকিনির ফোলাকে দিয়ে একটা মামলা করানো হয়। আমি ফকিনির ফোলা বলেছি, এটা এমনি এমনি বলি নাই, ও আসলে ওর মা ভিক্ষা করে। ওই সমস্ত ছেলেগুলি দুই তিনটা ছেলে সেখানে আসে, ওদের বিষয়টা নিয়ে আমার নামে মামলা করা হয়। আমি এবং আমাদের যেই এগারো নাম্বারের বা ছয় নাম আট নাম্বারের যেই ইয়ে আছে চেয়ারম্যান ছিল উনি, অর্থাৎ বুলু ভাই, উনি সহ জামাত এবং বিএনপির টোটাল পঁচিশ জন অথবা একুশ জনের নামে এটার কাগজপত্রও সব কিছু আমার কাছে এখনও আছে আমার বাসায়, এখন আমার ফাইলে আমি রেখে দিয়েছি। ওই মামলা তিন নম্বর আসামি হিসাবে আমাকে দিয়েছিল। সেখানে আমাদের ভুট্টো চেয়ারম্যান বিএ, উনি তো ভুট্টো ভাই তো বিএনপি করে, হারুন ভাই তো জামাত ইসলাম করে। জামাত এবং বিএনপির সবাই আমি সহ আমাকে তিন নম্বর আসামি দিয়ে, এটা এটা তো তাদেরই কারসাজি, এরা সহ করছে এই বিষয়গুলি। তাহলে দৌড়ের উপরে কাকে রাখার চেষ্টা করছে, কাকে মানে বিএনপি বানানোর চেষ্টা করছে এবং জামাত বিএনপি জেএমবি বানানোর চেষ্টা করা হয়েছে আমাকেই। সব কিছু যা কিছু করছে এটা আমার বিরুদ্ধেই করছে, আমার পরিবারের বিরুদ্ধে করেছে। এবং উনিশশো একাত্তর সালের পূর্ব থেকেই পাকিস্তানের সাথে মিলে আওয়ামী লীগের মতো স্বৈরাচার শেখ হাসিনার সাথে মিলেও তারা আমাদেরকে এখান থেকে উৎখাত করার চেষ্টা করছে, দৌড়ের উপর রাখার চেষ্টা করছে। কিন্তু উল্টা কথা বলা হচ্ছে যে আমরা তাদের তাদেরকে দৌড়ের উপর রেখেছি।
আচ্ছা, এইভাবে অনেকগুলি যদি আমি প্রমাণ দিতে চাই, দেশে থাকা অবস্থায়ও প্রচুর পরিমাণ কাহানি হয়েছে। এবং আমাদের অবু সাহেব তো অলরেডি আমাদের টিপু ভাই সুমন টুমন এদের সাথে ইয়ে করে সে আওয়ামী লীগ করে, তারা বাকিরা তো করেই। এই যে।